ফ্রিল্যান্সিং ক্যারিয়ার হিসাবে নিতে ইসলামে কোনো বাধা আছে কিনা? ভাই আলামিন, কোনো অসুবিধা নেই, ফ্রিল্যান্সিং আপনি করতেই পারেন। তবে
আসসালামু আলাইকুম। আপনারা তো অনেকে ফ্রিল্যান্সিং করেন, কিন্তু আপনারা জানেন কি এই ফ্রিল্যান্সিং করা ইসলামী শরিয়াতে হালাল নাকি হারাম? চলুন তো এই বিষয়টি জেনে আসি। ফ্রিল্যান্সিং করা নিজের হারাম বা বৈধ নয়, বরং এর সাথে জড়িত কাজের ধরনের উপর নির্ভর করে এটি হালাল বা হারাম হতে পারে। যদি আপনি এমন কাজ করেন যা ইসলামী শরিয়ত অনুযায়ী বৈধ, তাহলে ফ্রিল্যান্সিং থেকে অর্জিত অর্থ হালাল হবে। কিন্তু যদি আপনি কোনো হারাম বা নিষিদ্ধ কাজ করেন, যেমন প্রতারণা করা, টাকা নিয়ে কাজ না করে আত্মসাৎ করা বা ইসলামে নিষিদ্ধ কোনো পণ্য ও সেবা নিয়ে কাজ করা, তাহলে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে করা সেই কাজগুলো হারাম এবং এর মাধ্যমে অর্জিত অর্থগুলো হারামে পরিণত হবে। যেমন হালাল ফ্রিল্যান্সিং। এখানে হালাল ফ্রিল্যান্সিং বলতে দুইটা বিষয় চলে আসে। নাম্বার ওয়ান, বৈধ কাজের প্রস্তাব গ্রহণ। যদি আপনি এমন কোনো কাজ করেন যা ইসলামী শরিয়াত অনুমোদিত, যেমন গ্রাফিক ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, লেখালেখি, অনুবাদ বা কনসালটান্সি, তাহলে সেই কাজের মাধ্যমে অর্জিত অর্থ হালাল হবে। নাম্বার টু, প্রতারণা না করা। ক্লায়েন্টকে ধোঁকা না দিয়ে সময় মতো সঠিকভাবে কাজ ডেলিভারি দেওয়া এবং কাজের বিনিময়ে ন্যায্য পারিশ্রমিক গ্রহণ করাই হলো হালাল কাজের অংশ।